প্রেসের পাওনা টাকা শোধ করতে হবে না, পরিবর্তে লিখে দিতে হবে একটা উপন্যাস। খুশি মনে সেই প্রস্তাব মেনে নিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। তার নিজের কাছে কিছুটা গুরুত্বহীনভাবে লেখা ওই উপন্যাস নাকি কারও চোখে পড়ার কথা নয়, কিন্তু চোখে পড়ল কিংবদন্তি চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের। তিনি তখন খ্যাতির মধ্য গগনে। একদিন সন্ধ্যাবেলা সুনীল গঙ্গোপাধ্যায়কে ফোন করে মানিকবাবু প্রস্তাব দিলেন তার অরণ্যের দিনরাত্রি উপন্যাস অবলম্বনে ছবি করবেন। এর আগে সুনীল গঙ্গোপাধ্যায় মাত্র একটি উপন্যাস লিখেছেন। দেশ পত্রিকার সম্পাদক সাগরময় ঘোষ তার কোনো কথা শুনতে না চেয়ে এক প্রকার জোর করেই তাকে দিয়ে শারদীয় সংখ্যার জন্য উপন্যাস লিখিয়ে নিয়েছিলেন। হয়তো দেশের লেখা উপন্যাস সুনীলের জীবনে প্রথম ও শেষ উপন্যাস হতে পারত, কিন্তু নাটকীয় এক পরিস্থিতি তার লেখক জীবনে একটি বাঁকের মুখে এনে ফেলে। একবার কৃত্তিবাস পত্রিকা ছাপতে প্রেসে পরপর দুটো সংখ্যার টাকা ধার জমে যায় তার। ছাপা হতো সে সময় জনপ্রিয় সিনেমা পত্রিকা জলসার প্রেস থেকে। পাওনা টাকা তাড়া দিতে দিতে জলসার মালিক একদিন সুনীল গঙ্গোপাধ্যায়কে প্রস্তাব দিলেন, তিনি যদি পত্রিকার শারদীয় সংখ্যায় একটা উপন্যাস লিখে দেন তাহলে তাকে আর প্রেসের ঋণটা শোধ করতে হবে না, তবে লেখাটির জন্য তিনি কোনো পারিশ্রমিক পাবেন না। প্রস্তাবটা সুনীল গঙ্গোপাধ্যায়ের বেশ মনে ধরে। ভাবলেন এর থেকে ভালো প্রস্তাব আর কী বা হতে পারে। যদিও উপন্যাসের প্লট নিয়ে সুনীলবাবু কিছুই ভাবেননি। কিছুদিন আগেই চার বন্ধু শক্তি, শরৎকুমার, ভাস্কর দত্ত এবং সুনীলবাবু বেরিয়ে পড়েছিলেন এক অনির্দিষ্ট অভিযানে। সহযাত্রীদের পরামর্শে ট্রেন থেকে নেমে পড়েন ধলভূমগড়ে। খুব নিরিবিলিতে কাটানোর জন্য আদর্শ এক স্থান। চার বন্ধু ঠিক করে নিলেন বাকি পৃথিবীর সাথে যোগাযোগ রাখবেন না আর। সুনীলের অরণ্যের দিনরাত্রি উপন্যাসের এটাই আসল পটভূমি। সেই উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় সৃষ্টি করলেন এক অনবদ্য ছবি। ওই ছবিতে দেখা গিয়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, রবি ঘোষ, সমিত ভঞ্জ, শর্মিলা ঠাকুর, কাবেরী বসু থেকে সিমি গারেওয়ালকে। 1970 সালে মুক্তিপ্রাপ্ত অরণ্যের দিনরাত্রি 20তম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে গোল্ডেন বিয়ার পুরস্কারের জন্য সেরা চলচ্চিত্র হিসেবে মনোনীত হয়। সাধারণ দর্শক থেকে চলচ্চিত্র সমালোচকদের থেকে মুক্ত কণ্ঠে প্রশংসা অর্জন করে ছবিটি। অরণ্যের দিনরাত্রি পরে সুনীল গঙ্গোপাধ্যায় আরও একটি উপন্যাস লিখলেন একটি সিনেমার পত্রিকায়। নিজের বেকার জীবন ও বহু চাকরির ব্যর্থ ইন্টারভিউ দেওয়ার অভিজ্ঞতা নিয়ে রচিত প্রতিদ্বন্দ্বী। এই উপন্যাসটিও মানিকবাবুর মনে ধরে যায়। পরবর্তীতে তিনি এই উপন্যাস অবলম্বনে ছবি বানালেন প্রতিদ্বন্দ্বী।
দেশ বিদেশের বন্ধুরা সুনীলবাবুকে চিঠি লিখে বললেন, রের ফিল্মে কাহিনীকার হিসেবে তার নাম দেখেছেন। সুনীলবাবু কবে থেকে ঔপন্যাসিক হলেন তার উত্তর সুনীলবাবুর কাছেই অজানা। সুনীলবাবুর নিজের কথায় ইচ্ছে অনিচ্ছের প্রশ্ন নেই। একটা ঘূর্ণিপাকে পড়ে আমি ভাসতে ভাসতে চলে এলাম গদ্যের জগতে। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রবাদ প্রতিম লেখক সুনীল গঙ্গোপাধ্যায়কে জানাই শ্রদ্ধাঞ্জলি।